তো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা হচ্ছে যে আপনাদের কালকে বলেছিলাম যে আপনাদের মালটার বাগান দেখাবো, কিন্তু আমি মালটার বাগানে এখনও যাইনি। তার কারণটা হচ্ছে কি, আমি মালটার বাগান বাড়িতে দেখতেছি। তো আপনারাও আজকে দেখাবো আমার বাড়িতে মালটা বাগান। আমার ওখানে যায় দেখা লাগে না, তবে ওইখানে গেলে হচ্ছে কি যে ওখানে ভালোভাবে দেখা যাবে, আর বাড়ির থেকে ভালোভাবে দেখা যাবে না, কিন্তু ওখানে গেলে পরে ফলগুলো দেখা যাবে। আর এখান থেকে দেখতে হলে আপনার ধরেন পাতা দেখা যাবে, বুঝছেন? এজন্যই পার্থক্যটা এতটুকু যে ওখানে গেলে ফল দেখা যাবে আর হেনে থাকলে পাতা দেখা যাবে। তো যাই হোক দর্শক বন্ধুরা, বুঝে দেখা যাচ্ছে মালটার বাগান, সেটা আপনাদের দেখাবো। তো আপনারা অনেকেই বলছেন যে আপু তুমি বলে মালটার বাগানে যাবে, তো যাওনি কেন, তোমার পাবনায় ভাইরাল একটা জায়গা হয়েছে। তো সত্যি এই মালটার বাগানের ভিডিওর যন্ত্রণায় ফেসবুকে ঢুকাই যাচ্ছে না। ফেসবুকে গেলে খালি মালটা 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 আর মালটা। তো ওই মালটা যে কি হয়েছে, তো কাহিনীটা হচ্ছে কি, কালকে আবার দেখলাম একটা ভিডিওর মধ্যে যে মালটার বাগানে নাকি আর একজনের বকলি আর একজন আসে, মানে মালটার বাগান ওটা পরকীয়ার বাগান হয়ে গেছে এখন, বুঝছেন? তো দেখলাম যে ফেসবুকে ভিডিও ছাড়ছে, একটু দেখলাম যে তাক মাইরিয়ে একবারে অজ্ঞান করে ফেলাইছে। তো হচ্ছে আপনারা যারা যারা মালটার বাগানে আসবেন, আপনাদের বউ সাথে করে আসবেন, প্রেমিকা বা অথবা অন্য লোকের বউ টলি আসবেন না। তো বউ লিলি ঘুরতে আসবেন, প্রেমিকা তো আনবেনই না, আর মানুষের বউলি আসেন কে? মালটার বাগানে মালটা দেখতে আসবেন, ভাইরাল জিনিস দেখতে আসবেন, নিজের বউলি নিজের সংসার লি, মানুষের বউ টলি আসি মায়ের খাওয়া লাগবে কে? হ্যাঁ, ওই লোকটার যে অবস্থাটা করছে, হাই রে মায়ের রে মায়ের ভাই, শীতের সময় এমনি গুটি গাতা লাগলে পরে যে ব্যথা লাগে। এই পাবনা জেলায় একটা না একটা ঘটনা ঘটবেই, বেশিরভাগ পাবনা জেলায় খালি ঘটনা ঘটে, অন্য কোনো জেলাতে এত ঘটনাই দেখা যায় না। এই যে একটা মানুষ সুন্দর পরিবেশ একটা বাগান দিছে, তো সে বাগানটা সে কষ্ট করে দিচ্ছে না। আমার কথা তোরা আসবো যাবো বেড়াবো খাবো ঘুরবো ফিরবো, এলা অন্য লোকের বউ টলি আসা লাগবে কে? আর নিজের বোর চেহারা যদি সুন্দর না হয় তাহলে বিয়ে করার কি দরকার? কিছু কিছু ছেলেরা আছে মানে বউ থাকতে আর একটা বিয়ে করা লাগে, মানে বউ থাকতে আর একজনের বউ ভাল লাগে তাক বাই করে যা বিয়ে করা লাগে। এই অমুক দিন অমুকের বউ নিয়ে গেল, অমুক দিন অমুকের বউ চলে গেল, মানে এসব যারা দুই তিনটি বিয়ে করে সেটা মানে ভাত দিতে পারলে আমার কথা বিয়ে করা লাগবে, তাই না? না ছাড়া তো বিয়ে করা যাবে না। আমার কথা হচ্ছে একটা স্বামী বা একটা বউ, একজনের দুটা তিনটা বিয়ে যদি আল্লাহ ভাগ্যে লিখে থাকে তাহলে হয়। আপনারা অনেকেই বলতে পারেন যে হবেই তো, যদি কষ্ট হয় তাহলে হয়, তাই বলি যে আপনার বউ সন্তান থাকতেই যে আপনি আর একটা বিয়ে করবেন তা তো হবে নয়। এই যে মালটার বাগানে একটা ঘটনা ঘটছে, এটা কিন্তু খারাপ দেখালে, এটা অনলাইন পর্যায়ে চলে গেছে। তো আমি কেমন চাইলাম আমি যদি ভিডিও না দেখতাম, তো যে দেখেন আমার ও যে দেখতেছেন, ও যে ও যেটা এটা বাগানের মতন দেখতেছেন না, ওটাই হচ্ছে মালটা বাগান, বুঝছেন? তো হেনতেনি দেখা যায়। তো ইনশাল্লাহ আপনাদের ভাইয়াকে নিয়ে আমি শুক্রবারের দিন যাবো, মানে কালকে যাওয়ার চেষ্টা করবো আর দেখবো যে মালটা মনে হয় আমার জন্য আর নাই, কারণ যে মালটা খাওয়ার লোক আসতেছে দেশ বিদেশ থেকে ভরা লোক আসতেছে। তো যাবো, আপনারাও দেখাবো, এবং আপনারাও যদি মালটা খাবিস চান, আমার সাথে যদি যাবিস চান, আমার সাথে গেলে আপনাদের ডিসকাউন্ট আছেই, কারণ আমার বাড়ির সাথে লোকেরই মালটা বাগান মামা হয়। তো যাই হোক, উনি অনেক ভালো মনের মানুষ। আমার মা যে কাজটা করে ওনার মানে ওনার ভালোবাসাই পাওয়া। যাই হোক, আমরা ওনাদের এদিক ওদিকেই থাকি। তো মালটা বাগান দিছে, বাগানটা দেখে আমরাও খুশি হয়েছি। পাবনা জেলা নিয়ে যে গর্ব করব, কিন্তু কিছু কিছু মানুষের যন্ত্রণায় এই পাবনা জেলা নিয়ে আর গর্ব করা যাচ্ছে না। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি আপনাদের ভাইয়া নাইট ডিউটি যাবি, এখন ওই হচ্ছে আমার বাড়ির কাছে জালসা হচ্ছে, তো আমার সাল কানতেছে, তো জালসায় গেদাক লিয়ে যাবি। তো আমি যাই মালটার বাগানের কথা কই দেখি আমাকে লিয়ে যাবি নাকি, আগে শিওর হয়নি, বুঝছেন? আপনারা তো জানাই দিলাম, কারণ এরকম কাহিনী ঘটতেছে। মালটা বাগানে যাওয়া লাগবি, তো দেখা তো লাগবি, খাওয়া তো লাগবি, নিজের দেশের মাটিতে হয়েছে, মানে হেনতেনি দেন হলুদ হলুদ দেখাচ্ছে, সে খুব সুন্দর লাগছে। তো চলেন আমি যাই আপনাদের ভাইয়ার কাছে। যাই হোক, এই যে আপনার ভাইয়াকে ধরে নিয়ে আসলাম, নাইট ডিউটি যাবি, কিন্তু সাওয়াল কান দিচ্ছে, সাওয়াল একলি জালসায় যাচ্ছে, আমাকে দিবেন না।
এ যা আসলি পরে না আমি যাই ফসকা ঘুরে আসি, ঘুরে দিছে একজন।
তো আপনাকে একটা কথা কইতে আছে, বুঝছেন? মালটার বাগান ভাইরাল বাগান, এনে বাড়ির কাছে বাড়ি, সকলেই পরের বউলি আসিলে আসে মালটার বাগানে ধরা খাচ্ছে, আপনি তো আমাকে লিখলেন নাই পর্যন্ত। কবে?
যেমন কেন তো লাকি গজল করছে।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আমার জন্য কি খাতালে আসেন?
কেন আসি ফসকা আসি।
তো দর্শক বন্ধুরা, আমার জন্য কি লিয়ে আসে এটা আপনারা দেখাবো, বুঝছেন? তো সব দেখাই চলে না, আজকে ঘুরি ঘুরি দেখাই, মানে আজকে আমাকে সুন্দর লাগিচ্ছে কেন, তো আমাকে আসলে অরিজিনাল সুন্দর লাগিচ্ছে। আমি যে মানে আমাদের সুন্দর পরিবেশে সুন্দর একটা গান গাই, মালটা নিয়ে একটা গান গাই, বুঝছেন? এটা হচ্ছে অবশ্য মালটার গান ল, তবে মালটা বানা দেবো, তাই না সে কি?
আমি বানা দেবো এখন। হুম, এই গান।
কে দিল পিরিতের বেহরা কমলার বাগানে, কি দিল পিরিতের বেহরা কমলার বাগানে,
মালটার বাগানে কমলা মালটা।
কমলার বাগানে সই গো, কমলার বাগান সই গো, পিরিতের ভেড়া কমলার বাগান।
কমলার বাগানে সই গো, কে দিল পীড়িতের বেহরা মালটার বাগানে।
এলে জালসাইলে জালসাই জাল লাইন দিলাম।
আসলে এই গানটা, হ্যাঁ বাপ রে, আমাকে সুখী ফুচকা খাওয়ার জন্য একশত টাকা দিয়েছে। তো গাইজ আমি এই ফুচকা খাবো এবং আপনাদের ভিডিও দেখাবো যে আমরা আমাদের বাড়ির কাছে জালসাতে কি খাইলাম।
সখীর হাত কাই লচ্ছে।
তো আমার সুখীর জন্য দোয়া করি, আল্লাহ যেন ওকে একটা স্বামী দান করে, সেই স্বামী যেন আমাকে খালি ছোট হয়ে বড় বোনকে দেয়, তাই না? ঠিক আছে, এই টাকা ভিডিওর পরে কাটিলে অবশ্যই আমি জানি। তো যাই হোক, জালসার জন্য আমি একশত টাকা পেয়েছি। তো আপনাদের বোনরা আপনাদের কয় টাকা দেয় আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, বুঝতে পারছেন? তো আমাদের আপনারা অনেকে জানেন যে আমাদের রাস্তায় মাটি তোলা লাগবে, কারণ আমার রাস্তায় পানি ওঠেই। তো আমরা মাটি তোলার জন্য পরিত লিখছি, কিন্তু আমাদের পরিত, ঠিক আছে, পরিত মানে কামের লোক, বুঝতে পারছেন? তো কাম করার জন্য এই যে বুঝতেন মাটি তুলবো আমরা, বুঝতেন রাস্তায় মাটি তুলবো, কারণ পানি দিয়ে আর কতকাল আটবো, পানি দিয়ে আর আটা যায় না। তো সে লাগিন আমরা পরিত লিখছি, কালকে মাটি তুলবো। যাই হোক, আপনারাও আসতে পারেন না, অনেকজনরা আসেন, পানি দিয়ে আসা লাগে, কারণ বর্ষার সময় পানি হয়, এখন তো বর্ষা নেই, এই জন্য এখনই তোলা লাগবে, ঠিক আছে, কারণ এখন বর্ষা নেই, এখন পানিটা তুলে থুই দেওয়া লাগবে, তাই না সুখী?
পানিটা তুলতে লাগবে না
মাটি। তো দর্শক যাই হোক, আজকে আলতু ফালতু ভিডিও বানালাম। তো কালকে আপনারা ইনশাল্লাহ মাটার বাগান দেখাবো, মালটা মালটার বাগানে দেখাবো।
সেদিন দেখলাম যে মালটার খাবো, আমরা যে মালটার পাতা খাবো।
আমরা যাই মালটার পাতা খাবো, কারণ মালটা শেষ, তাই না? সে কি মালটা একবারে শেষ, ঠিক আছে।
সত্যি সত্যি
তো ওরা কিন্তু আমাদের পরিত হয়, বুঝছেন, মানে অনেক কাজ করবে, তো কালকে আমাদের মাটি ফেলাবি, তো এই জন্য ওনাকে জায়গাটা দেখা দেখা দেওয়া হচ্ছে।
আশা করি আর একবার হবিশান যাবো। দেখে নিচ্ছে
তো যাই হোক, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং মালটার ভিডিও দেখার জন্য সবাই আকর্ষণে থাকবেন। আপনাদের যদি মালটা খেতে মন চায় তাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, মালটার বাগানে আপনারা আমার সাথে গেলে ডিসকাউন্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, কারণ আমি এখন জালসায় যাব। তো আপনাদের ভাইয়া জালসায় গেল, আমার জন্য কি আনে সেটা দেখাবো। এই যে টাকা আলি টাকা গুনতেছে, যাই হোক দেখেন এক নজর, মানে দুইশো টাকার সাইডে নোট বানাইছে, বুঝছেন?
তিনশো টাকা কোথায় দিতে?
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।